আইজিএম হাসপাতালে মৃত্যু হওয়া পাপিয়া সরকারের বাড়িতে যান Tripura রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা। শুক্রবার রাজধানী দশমীঘাট স্থিত পাপিয়া সরকারের বাড়িতে যান তিনি। জয়ন্তী দেববর্মা পাপিয়া সরকারের বাড়িতে গিয়ে এই দিন কথা বলেন মৃত পাপিয়ার মা বাবার সাথে। তিনি গোটা ঘটনার বিষয়ে অবগত হন। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জয়ন্তী দেববর্মা জানান, নবম শ্রেণীর ছাত্রী পাপিয়া সরকারের মৃত্যুর ঘটনা খুবই দুঃখজনক। মিতার মা হাসপাতালের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ করেছেন। এইটা তদন্ত সাপেক্ষ।
আমরা Tripura রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশন থেকে আমি চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা এবং আমার সঙ্গে মেম্বাররা আছেন। আজকে খুব দুঃখজনক একটা ঘটনা, ক্লাস 9-এ পড়ে মেয়ে, রামকৃষ্ণ স্কুলে। তো এখানে একটা ছাত্রী স্কুলে মাথা ঘুরে পড়ে গিয়েছিল এবং ওখান থেকেই ওকে আইজিএম হসপিটাল নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানেই মেয়েটি মারা যায়। তো এখানে আমরা এসে গার্জেনের সাথে কথা বললাম, মা বাবার দুজনের সঙ্গে। মার একটা অভিযোগ আছে, এখানে ডাক্তার, নার্স বা যারাই স্বাস্থ্যকর্মী ওখানে ছিলেন, ওখানে সবাই নাকি মোবাইলে ব্যস্ত ছিলেন। এটা তো তদন্ত সাপেক্ষ ব্যাপার, এটা তদন্ত করা হবে। যদি এরকমই কোনো কিছু হয়ে থাকে তাহলে এটা চেয়ে বড় মানে দুর্ঘটনা বা দুঃখজনক আর নেই। তো আমরা চাইবো পরবর্তী সময় কোনো বাচ্চা যেন এরকম ট্রিটমেন্টের অভাবে মারা না যায় এবং সঠিক সময়ে যেন অবশ্যই চিকিৎসা পাওয়া যায়, সেই আবেদনটা আমি স্বাস্থ্য কর্মীদের উপরে রাখবো। কারণ আমরা দেখেছি বিভিন্ন জায়গাতে হয়তো সময় নিয়ে যাওয়া হলেও অনেক সময় দেরি হয়ে যায়। তো এরকম অচিরে কোনো মেয়ে বা কোনো বাচ্চার জীবন যাতে জড়া না যায়, সঙ্গে সঙ্গে যেন ট্রিটমেন্ট পায়, সেটাই আমি আবেদন রাখব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.